আমি আছি আজকে বাংলাদেশের অপূর্ব সুন্দর লীলাভূমি বান্দরবনে। And আমি আজকে আপনাদেরকে শেয়ার করব একদিনে বান্দরবনের জনপ্রিয় স্পটগুলির সাথে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খাবেন, তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড।
আমার আজকের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এ যাত্রার প্রথমে আমি যাচ্ছি মহানগর এক্সপ্রেসে করে চট্টগ্রাম রেল স্টেশনের উদ্দেশ্যে, যার ভাড়া পড়েছে ৪২৫ টাকা। আর আপনি যদি আরও কম খরচে যেতে চান সেক্ষেত্রে চট্টগ্রাম মেল ট্রেনে করে যেতে পারেন, যার ভাড়া পড়বে ১২৫ টাকা মাত্র। আবার চাইলে বাসে করেও সরাসরি বান্দরবন চলে যেতে পারেন, সেক্ষেত্রে নন এসি বাসে ভাড়া পড়বে ৯০০ টাকা থেকে ১১০০ টাকা, আর এসি বাসে পড়বে ১২৫০ থেকে ১৮০০ টাকা। রাত ৯টা ২০ মিনিটে মহানগর এক্সপ্রেসে আল্লাহর নাম নিয়ে আমার আজকের যাত্রা শুরু করছি।
মনোযোগ আকর্ষণ করছি। যে সকল যাত্রীবৃন্দ নন এসি কোচে ভ্রমণ করছেন, আপনারা আপনাদের মোবাইল, ব্যাগ ও অন্যান্য জিনিসপত্র জানালার পাশে রাখবেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন আছি আমি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আর আপনারা চাইলে এ জায়গা থেকে ফজরের নামাজটা আদায় করে তারপর চলে যেতে পারবেন নিউ মার্কেট মোড়। কারণ নিউ মার্কেট মোড় থেকে 10 থেকে 15 টাকা দিয়েই আপনারা ইজিলি চলে যেতে পারবেন নতুন ব্রিজ। আর নতুন ব্রিজ থেকে অ্যাভেলেবেল বান্দরবন যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। স্টেশন থেকে বেরিয়ে ঠিক সোজা যদি 1 মিনিট হাঁটেন তাহলেই হচ্ছে নিউ মার্কেট মোড়। আর আমি আছি এখন ঠিক নিউ মার্কেট মোড়ে। রেল স্টেশন থেকে বেরিয়ে 1 মিনিটও লাগবে না নিউ মার্কেট মোড়ে আসতে। আর এই জায়গা থেকে অ্যাভেলেবেল সিএনজি রেগুনা পেয়ে যাবেন। সিএনজির জন্য নতুন ব্রিজে যাওয়ার জন্য নিবে 15 টাকা, আর যদি রেগুনাতে যান তাহলে 10 টাকা। বাট আজকে সকালবেলা রেগুনা দেখতে পাইতেছি না, সো আমরা সিএনজিতে যাবো 15 টাকা দিয়ে। আর আপনারা চাইলে এ জায়গা থেকে সকালবেলা নাস্তাটাও সেরে নিতে পারেন আমাদের মতো।
নিউ মার্কেট মোড় থেকে 10 মিনিটই আইসা পড়ি নতুন বিশ মোড়ে। আর এই নতুন বিশ মোড় থেকে বান্দরবন যাওয়ার জন্য অনেক গাড়ি পেয়ে যাবেন। সকাল 6টায় পূবানী রিজার্ভ বাসে করে 180 টাকার টিকিটে এখন যাত্রা করব বান্দরবনের উদ্দেশ্যে।
এখন বাজে সকাল 9টা আর আমি আছি এখন বান্দরবান বাস স্ট্যান্ড। তো আমাদের আসতে এক্সাক্ট ঠিক মোট খরচ হয় বান্দরবান আসার জন্য। তো এ জায়গা থেকে ঠিক সামনেই গণেশ চত্বর, গণেশ চত্বরে আমরা এখন চলে যাব। আমাদের যে স্পটগুলি আছে বান্দরবনের, ওই স্পটগুলির যে যাওয়ার যে গাড়িগুলি ভাড়া করব, তো ঠিক ওই জায়গা থেকে ভাড়া করব। তো আমার পিছনেই হচ্ছে গণেশ চত্বর। ঠিক 1 মিনিটের মতো হাঁটলেই আপনারা বাস টার্মিনাল থেকে গণেশ চত্বর আইসা পড়তে পারবেন। আর এই গণেশ চত্বরে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন, লাইক আপনারা এই জায়গায় জিপ কার পেয়ে যাবেন, চান্দের গাড়ি পেয়ে যাবেন, সিএনজি পেয়ে যাবেন। তো এই জায়গায় মালিক সমিতি পরিবহন থেকে সম্পূর্ণ সবকিছু ভাড়া করা আছে, ফিক্স করা দেওয়া আছে। আপনার যেটা লাগে সেটা দেখতে পারেন।
শৈলপ্রপাত, নীলাচল, মেঘলা, ডবল হ্যান্ড, টাইটানিক ভিউ।
কয় টাকা সারাদিন?
এখন হলো যে এখন ডিসকাউন্ট দিয়া 4800 টাকা ভাড়া, 400 টাকা হলো যে পার্কিং, 5200 টাকা।
400 টাকা পার্কিং খরচ। জি, এটা কি চান্দের গাড়ি?
আগে ছিল 6400 টাকা চান্দের গাড়ি।
আর জিপের জন্য?
জিপের জন্য ওই ঘুরে জিপ তো আগে ছিল একই, ওই 20% করে স্যার, আগে ছিল 4700, ওই 4700 থেকে 20% স্যার।
জি, 20% ছাড়। তো এখন কিন্তু বান্দরবনের সুবর্ণ একটা ডিসকাউন্ট চলতেছে পর্যটকদের জন্য। বাস এই জায়গায় সবগুলো রেস্তোরাঁ থেকে শুরু করে জিপ মালিক সবকিছুই এখন 20 থেকে 10% অল সবকিছুই ডিসকাউন্ট দিচ্ছে। আপনি যদি এখন চান্দের গাড়ি ভাড়া করেন, যদি নীলগিরির উদ্দেশ্যে যান, শুধু নীলগিরি দেখার উদ্দেশ্যে যে স্পটগুলি পড়ে, এর জন্য আপনাকে দিতে হবে 4700 টাকা। আর যদি অল স্পট যদি ঘুরেন, এর জন্য 6000 টাকা। এর মধ্যেও হচ্ছে ঠিক আপনি 20% ডিসকাউন্ট পাবেন। এরকম একটা সিএনজি ভাড়া করি সারা দিনের জন্য আমাদের অল স্পট ঘুরিয়ে দেখাবে, এজন্য আমরা ঠিক 2000 টাকা দিই ওনাকে। তো দিনের প্রথম স্পটে আমরা এখন চলে যাব শৈলপ্রপাত ঝর্ণা দেখতে। তার মধ্যে রাস্তার যে পারিপার্শ্বিক যে ভিউ আছে ওইটা তো থাকবে। তো শৈলপ্রপাত ঝর্ণা দেখতে যাওয়ার সময় প্রথমে পড়বে এই সাঙ্গু নদী, যেটা কিনা মিলনছড়ি চেকপোস্টের সাথেই। অপূর্ব সুন্দর একটা ভিউ পয়েন্ট এই জায়গায়। আর অসংখ্য পর্যটক এ জায়গায় ছবি তোলার জন্য, ভিউটাকে উপভোগ করার জন্য সবসময় লেগে থাকে। তো মিলনছড়ি চেকপোস্ট থেকে সাঙ্গু নদী দেখার পর আমরা এখন চলে যাচ্ছি ঠিক শৈলপ্রপাত ঝর্ণা দেখতে। আর এর পারিপার্শ্বিক যে পরিস্থিতি, যে পাহাড়ি অঞ্চল, এর মধ্যে দিয়ে রাস্তা গেছে, অপূর্ব সুন্দর একটা দৃশ্য।
তো এখন আছি আমি শৈলপ্রপাত ঝর্ণা যে স্পটে, তো ওই জায়গায়। আর এ জায়গায় কিন্তু অসম্ভব সুন্দর যে আদিবাসী পাহাড়িরা সুন্দর একটা বাজার দিছে, তাদের যাবতীয় জিনিসপত্র এই জায়গায় সুন্দর করে প্রদর্শন করছে। আমি এখন যাচ্ছি শৈলপ্রপাত ঝর্ণায়, আর এই সিঁড়িগুলি দিয়ে কিন্তু যেতে হবে। এটা খুব ইন্টারেস্টিং পর্যটকদের সুবিধার জন্য, ঝর্ণাটাকে উপভোগ করার জন্য সিঁড়ি দিছে। তো আমি এখন আছি শৈলপ্রপাত ঝর্ণাতে, আর ঠিক আমার নিচেই হচ্ছে সে ঝর্ণার পানির স্রোত বেয়ে যাচ্ছে। আর এ জায়গায় বর্ষার মোমেন্টটাতে অসম্ভব সুন্দর লাগে, আর প্রচুর পানি থাকে, চাইলে ওই সময় গোসলও করা যায়। আর এখনও যদিও গোসল করতেছে পাহাড়ি লোকজনরা, এই যে আদিবাসীরা। তো অসম্ভব একটা সুন্দর ঝর্ণা এই শৈলপ্রপাত। তো এখন আমরা শৈলপ্রপাত ঝর্ণা শেষ করে এখন আমরা চলে যাব চিম্বুক পাহাড় দেখার উদ্দেশ্যে। খালি চোখে দেখলে মনে হবে মেঘটা যেন ঠিক এই পাহাড়ের টিলায় আশ্রয় নিছে। আশেপাশে সব জায়গায় রোদ, বাট ওই পাহাড়টাই কি সুন্দর ছায়া দিয়ে রাখছে, অসম্ভব সুন্দর। আর এরকম সুন্দর সুন্দর ভিউ এক্সাক্ট আপনি দেখতে পারবেন যখন গাড়ি এক্সাক্ট আপনার সিএনজি কিংবা চাঁদের গাড়ি চলে। তো চিম্বুক পাহাড় যাওয়ার পথেই আর্মি ক্যাম্প পড়ে যাবে, ওয়াই জংশন আর্মি ক্যাম্প। আর এখান থেকে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করে তারপরে চিম্বুক পাহাড়ে যেতে হবে। আপনার ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে তো ন্যাশনাল আইডি কার্ড দিয়ে হবে, আর যদি না থাকে তাহলে আপনারা বার্থ সার্টিফিকেট দিয়েও দেখাতে পারেন। তো আমি এখন এসে পড়লাম চিম্বুক পাহাড়ে, আর এই হচ্ছে চিম্বুক পাহাড়ে এন্ট্রি ফি টিকিট কাউন্টার। আর এই জায়গাতে কিন্তু 20 টাকার টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হয়। আর চিম্বুক পাহাড়ের ঠিক নিচেই হচ্ছে আদিবাসীর সুন্দর একটা বাজার আছে, আর এখানে তাদের বাসস্থানও দেখা যায়। তো আমরা এখন 20 টাকায় টিকিট কেটে এখন চিম্বুক পাহাড়ের ভিতরে ঢুকবো। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করেই ঠিক পাহাড়ি পথ পাবেন, এরকম সুন্দর রাস্তাও আছে যদিও, বাট একদম সরু উপরের দিকে চলে গেছে, এজন্য উঠতে কিছুটা কষ্ট হয়, একটু হাইপার হইতে হইব যদিও, বাট ঠিক 3 থেকে 5 মিনিট যদি হাইকিং করেন তাহলে যে পর্যটক যে প্লেসটা ওইখানে চলে যেতে পারবেন। তো চিম্বুক পাহাড়ের এই ভিউ পয়েন্টটা খুব ইন্টারেস্টিং, কজ এই জায়গা থেকে সকালবেলা একদম ফুল ক্লিয়ারলি মেঘ দেখা যায়। চিম্বুক পাহাড় ভিউ পয়েন্ট থেকে ছবি তোলার জন্য এত লোকের সমাগম। তো এখন আমি চিম্বুক পাহাড় থেকে বের হয়ে দুইটা ভিউ পয়েন্ট দেখতে যাব। একটি হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট আর আরেকটি হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। তো এ দুইটা একদম রাস্তার সাথেই, কোনো এন্ট্রি ফি লাগে না। তো এখন ওই দুইটা ভিউ পয়েন্ট ভিজিট করব। তো আমি এখন আছি টাইটানিক ভিউ পয়েন্ট, আর এই জায়গায় টাইটানিক ভিউ পয়েন্টের নাম বেসিক্যালি রাখা হয়, এই কোনাটা হচ্ছে টাইটানিকের মতো ঠিক, এজন্য এটার নাম হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। আর এই জায়গা থেকে কিন্তু সুন্দর একটা প্রাকৃতিক একটা পরিবেশ দেখা যায়, পাহাড়ের যে সুন্দর একটা পরিবেশটা। এখন আছি আমি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, আর এই জায়গায় দুইটা ভিউ পয়েন্ট দেখা, এজন্য মূলত এটার নাম দেওয়া হয়েছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আর এই জায়গা থেকে কিন্তু মেঘগুলি অপূর্ব সুন্দর দেখা যায়। তো এই ডাবল পয়েন্ট ভিউটা ছিল অসাধারণ, অন্যান্য ভিউ পয়েন্টের তুলনায় এটা আসলেই অ্যাট্রাকটিভ ছিল। তো এখন আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে বের হয়ে চলে যাব এখন নীলগিরিতে।
তো ফাইনালি আমরা নীলগিরিতে এসে পৌঁছাইলাম। আর নীলগিরিতে ঢুকার জন্য কিন্তু এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা। আর আপনার গাড়ির জন্য কিন্তু পার্কিং দিতে হবে। আপনি যদি সিএনজি নিয়ে আসেন এজন্য 100 টাকা, যদি জিপ কিংবা চাঁদের গাড়ি নিয়ে আসেন এজন্য আপনাকে আবার টুল দিতে হবে। তো আমি এখন আছি নীলগিরি ক্যান্টিনের যে ভিউ পয়েন্টটা, আর ওই ভিউ পয়েন্টটার উপরে। আর এ জায়গা থেকে কিন্তু মেঘ যেমন দেখা যায় হাতের কাছে ঠিক। আপনারা যদি সকালে আসেন তাহলে এ জায়গায় কিন্তু মেঘে ভরপুর থাকার পসিবিলিটিটা অনেক। তো এ জায়গায় অ্যামেজিং একটা লুকিং। আসলে বান্দরবনের মেইন সৌন্দর্যই হচ্ছে নীলগিরি আর নীলাচল। অ্যামেজিং একটা ভিউ পাওয়া যায়। আমি আছি এখন নীলগিরি হেলিপ্যাডে। অসম্ভব সুন্দর এই জায়গায় ভাই, চারপাশে যে ইন্টারেস্টিং দৃশ্য। এই নীলগিরি হচ্ছে সর্বোচ্চ চূড়া যে পাহাড় আছে আশেপাশে, আর আশেপাশে যে সুন্দর যে ছোট ছোট পাহাড়গুলি, এগুলি দেখতে ই ক্যাচিং একটা মোমেন্ট হবে আপনার জন্য। তো ওয়াও, এই যে আমার উপরেই হচ্ছে যে সুন্দর সুন্দর মেঘের। আসলে এই জায়গায় যদি সকালে আসেন তাহলে আপনিও মেঘের সম্ভাবনা পাবেন একদম হাতের নাগালে। তো এখন আমরা বান্দরবনের এক পাশের যে টুরিস্ট স্পটগুলি আছে ওগুলি শেষ করলাম। এখন আমরা চলে যাব ঠিক নীলাচল, মেঘলা পর্যটক স্পট প্লাস স্বর্ণ মন্দির নামে খ্যাত ওই স্পটগুলিতে। আসলে বান্দরবন এক সাইডে হচ্ছে আমি এখন যেগুলি ভিজিট করছিলাম ঠিক ওগুলি, আর আরেক সাইডে হচ্ছে মেঘলা, নীলাচল, স্বর্ণ মন্দির। নীলগিরি পর্যটক স্পটের ঠিক নিচে এরকম আদিবাসীদের অনেক বড় একটা দোকান আছে। এ জায়গায় আপনারা চাইলে বিভিন্ন ফলমূল থেকে শুরু করে আদাও পেয়ে যাবেন।
2টা 10 না? ও।
তো আমি ঠিক নীলগিরি থেকে এসে পড়েছি ঠিক গোল্ডেন টেম্পল, ঠিক স্বর্ণ মন্দিরে। বাট এখানে এখন বর্তমানে পূজাবিধিতে প্রবেশ নিষেধ। সো আমি মনে করি এই জায়গায় না আসলে বেটার।
নীলগিরি থেকে নীলাচল আসার পথে হঠাৎ সিএনজির চাকা পাঞ্চার হয়ে যায়, যার ফলে নীলাচল আসতে বিকাল ৫টা ২৭ বেজে যায়। আর দিন যেহেতু ছোট, সেহেতু সূর্যোদয় হয়ে পড়ে ৫টা ১৫-য়, যার ফলে নীলাচল থেকে সূর্যোদয় দেখাটা আমি মিস করে ফেলি। আসলে নীলাচল থেকে সূর্যোদয় দেখাটা অসম্ভব সুন্দর। এই নীলাচল থেকে বান্দরবন সিটির দূরত্ব মাত্র ৫ কিলোমিটার, যার ফলে এই পাহাড় থেকে বান্দরবন সিটিটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। আর এই নীলাচলের প্রবেশ ফি জনপ্রতি মাত্র ৫০ টাকা। তারপর ৬টার দিকে মাসুদ মামাকে নিয়ে আমরা চলে আসি বান্দরবন শহরে। তারপর লাঞ্চের টাইমে ডিনার করে রাত ১০টার বাসে করে আমরা চলে আসি ঢাকায়।